সফলতা রাতারাতি আসে না, এটি প্রতিদিনের ছোট ছোট চেষ্টার ফল মাত্র। কারণ ছোট ছোট চেষ্টাই গড়ে ওঠে সবার ভাগ্য। তুমি পরিশ্রম করলে জিরো থেকে হিরো বনে যাবে, আর পরিশ্রম না করলে রাজা থেকে ফকিরে পরিণত হবে।
মানুষের অনেক টাকা হলে ভুলে যায় নিজের নাম, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকেই দেয় না দাম। এক সময় নুন আনতে পান্তা ফুরাতো যার, টাকা হয়ে মানুষের সাথে চটাং চটাং ও অহংকারী কথা বলতে শিখে গেছে আজকাল। পরিশেষে একটা কথাই বলবো, অহংকার পতনের মূল। সম্পদ নিয়ে অহংকারী কারুনকে দেখলেই তা বোঝা যায়। নদীর বুকে থাকে যদি ঢেউ, আপনার আমার জন্যও নির্ধারিত আছে কেউ না কেউ। ছেলে অবৈধ প্রেম প্রীতি করে, শারীরিক সম্পর্ক করতে গিয়ে খায় ধরা, লোক লজ্জায় মুখ লুকোয় তার বাবা মা। সন্তান আপনিও আমিও, পার্থক্য শুধু একটাই, নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেব, তবুও যেন বাবা মার সম্মান নষ্ট না হয়।